আমাদের পুলিশের যে এগারো দফা দাবি, যা নিয়ে আমরা আজকে রাস্তায় নেমেছি, আমি তা উপস্থাপন করছি একটি একটি করে। আমাদের এক নম্বর দাবি, পুলিশ সরকারের অধীনে কাজ করবে না, রাষ্ট্রপতির অধীনে নিরপেক্ষ ভূমিকা পালন করে দেশ ও জনগণের সেবা করবে। দ্বিতীয়ত, পুলিশ কোনো এমপি মন্ত্রীকে প্রোটোকল দিবে না। তিন নম্বর, পুলিশের সর্বোচ্চ সুচিকিৎসা দ্রুত সময়ের মধ্যে নিশ্চিত করতে হবে। চার নম্বর, আন্তর্জাতিক মানদণ্ড অনুযায়ী পুলিশ আট ঘন্টার বেশি ডিউটি করে না। আট ঘন্টার বেশি যে ডিউটি করে, এই জন্য অতিরিক্ত কর্মঘন্টায় ওভারটাইম প্রদান করতে হবে। পাঁচ নাম্বার, পুলিশের সিনিয়র অফিসার যেভাবে পদোন্নতি পায়, ঠিক নিম্ন কর্মচারী সেভাবেই পদোন্নতি দিতে হবে এবং সকল পদোন্নতি নিশ্চিত করতে হবে। ছয়, অফিসারদের মতো কনস্টেবলদেরও সোর্স মানি দিতে হবে, নিম্নপদস্থ সকলকেই সোর্স মানি দিতে হবে। সাত, পুলিশ সদস্যদের বাৎসরিক বিশ দিন ছুটি, নৈমিত্তিক ছুটি বৃদ্ধি করে অন্য বাহিনীর সাথে সমন্বয় করে ষাট দিন ছুটি করতে হবে। আট, পুলিশের ঝুঁকি ভাতা বৃদ্ধি করতে হবে। আমরা পুলিশ রাস্তায় যখন ডিউটি করি, আমরা বিভিন্ন জায়গায় আক্রান্ত হই এবং আমাদের অনেক ক্ষতিগ্রস্ত হই, যার উপযুক্ত এটা আমরা পাই না। এজন্য আমাদের ঝুঁকি ভাতা বৃদ্ধি করতে হবে। নয়, প্রত্যেক পুলিশ সদস্যকে নিজ নিজ রেঞ্জের মধ্যে বদলি করতে হবে এবং পরবর্তীতে যেন নিজ রেঞ্জের বাহিরে বদলি না হয় সেটা নিশ্চিত করতে হবে। দশ, পুলিশকে প্রত্যেক মাসের দশ তারিখের মধ্যে টিএ বিল প্রদান করিতে হবে। এগারো, বর্তমান বৈষম্য বিরোধী আন্দোলনে যে সকল পুলিশ সদস্যরা দেশের জন্য শাহাদাত বরণ করেছে তাদের সঠিক বিচার যথাযথ পূরণ এবং তাদের ফ্যামিলি থেকে একজন করে চাকরি দেওয়ার না দেওয়া পর্যন্ত পুলিশের কর্মবিরতি ঘোষণা করা হলো। No duty no service.
আচ্ছা, আপনাদের যে বর্তমান আইজিপি মহোদয় আসছে, উনি আপনাদের চব্বিশ ঘন্টা সময় বেঁধে দিছে, এটা মানবেন কিনা?
আমাদের আমাদের দাবি না মানা পর্যন্ত আমরা কেউই ডিউটিতে আমরা যোগদান করব না। আমরা প্রত্যেকেই আছি, আমরা এখন আমাদের ইউনিট ছেড়ে যাইনি, আমরা প্রত্যেকেই আছি, কিন্তু আমরা কোনো সেবা প্রদান করব না। আমাদের যতক্ষণ পর্যন্ত আমাদের এই দাবি মেনে না নেওয়া হবে, আমাদেরকে যতক্ষণ পর্যন্ত রাষ্ট্রের রাষ্ট্রের মাধ্যমে আমাদেরকে না গ্রহণ করবে, আমরা কোনো দলীয় কোনো রাজনৈতিক দলের আন্ডারে আমরা চাকরি করব না, আমরা কোনো সরকারের অধীনে চাকরি করব না। আমরা এটা বিশ্বাস করি, এই আন্দোলনে যেই ভাইয়েরা জীবন দিয়েছে, সাধারণ শিক্ষার্থীরা জীবন দিয়েছে, যারা যাদের কারণে দিয়েছে, যেই অফিসারদের যেই অফিসাররা আমাদেরকে কমান্ড করেছে তাদের যৌক্তিক বিচার হোক। যাদের কারণে আজ আমরা নির্যাতিত, যাদের কারণে আজ আমার পুলিশ ভাইগুলো মারা গেছে, রাস্তায় পড়ে রয়েছে, লাশগুলো পড়ে রয়েছে, সেই সেইখান থেকে আমরা এই ভারাক্রান্ত মন নিয়ে বলতেছি, এই এই জিনিসগুলো কখনোই সাধারণ শিক্ষার্থী করতে পারে না।
কখনোই সাধারণ শিক্ষার্থী পুলিশের উপরে এভাবে হামলা করতে পারে না। ইভেন আমরা বিভিন্ন জায়গায় ডিউটিতে যখন আমরা বিপদে পড়েছি, সাধারণ শিক্ষার্থীবৃন্দরা আমাদেরকে সেভ করে ওইখান থেকে পাঠিয়ে দেওয়ার ব্যবস্থা করেছে। তাহলে আমাদের উপরে এই হামলাগুলো কারা করলো? কারাই আমাদের পুলিশদেরকে আগুন আগুন
লেগেছে রে, লেগেছে লেগেছে রে, লেগেছে আমার ভাই কবরে।